আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি। যারা বড় ধরনের গাড়ি চাষের জন্য বা ক্যারিংয়ের জন্য খুঁজতেছেন অল্প টাকার ভিতর, তাদের জন্য আজকের এই ভিডিওটা। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই গাড়িটা ট্রলি সহ বিক্রি করা হবে, গাড়িটা ট্রলি সহ বিক্রি করা হবে অল্প টাকায়। এটা সোনালিকা অলরাউন্ডার আর এক্স মডেলের গাড়ি। গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ আছে, গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ আছে। গাড়িটির ঠিকানা হচ্ছে গাড়িটির ঠিকানা হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইল জেলায় গাড়িটা আছে। গাড়িটা দুই হাজার ষোলো সালের, গাড়িটা দুই হাজার ষোলো সালের, মিটার নষ্ট। আর কাজ বলতে শুধু পাম্প ক্লাচ প্লেট করা। আর যারা বিজ্ঞাপন দিয়ে যাচ্ছেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অল্প টাকায় ট্রাক্টর গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও আপলোড করে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো গাড়িটা যেরকম দেখতে পাবে অবশ্যই লোকেশনে যাওয়ার আগে মালিকের সঙ্গে ফোনে যোগাযোগ করে তারপর যাবেন। আর এখনও কিন্তু গাড়িতে ইঞ্জিন গিয়ারবক্স আনটাচ আছে, মালিক পক্ষ থেকে যেভাবে জানানো হয়েছে। আর এটার দাম চাওয়া হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। চার লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, আপনারা কত হলে নিতে পারবেন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।